হ্যালো এভরিওয়ান, আজকে দেখতে পাচ্ছেন আম্মু দুপুরের খাবার রেডি করে ফেলেছে। তো চলুন আপনাদেরকে দেখাই আজকে আমাদের জন্য দুপুরে কি কি আয়োজন আছে। তো প্রথমেই এখানে আসি, দেখতে পাচ্ছেন এখানে আছে ভুনা খিচুড়ি, এবং এই ভুনা খিচুড়িটা কিন্তু আমাদের খুবই প্রিয় এবং ভুনা খিচুড়ির সাথে আসলে ডিম ভুনা না হলে চলে না। দেখতে পাচ্ছেন এই জন্য আম্মু এখানে ডিম ভুনাও করেছে। ডিম ভুনা এবং ভুনা খিচুড়ি দিয়ে খেতে কিন্তু অত্যন্ত টেস্টি লাগে। এবং সেই সাথে এইখানে আছে বেগুনের বড়া। বেগুনের বড়াগুলো কিন্তু আম্মুর খুবই ফেভারিট এবং আপনাদেরও কিন্তু অনেকেরই বেগুনের বড়া এইভাবে খেতে অত্যন্ত সুস্বাদু লাগে। এবং সেই সাথে এইখানে আছে দেখতে পাচ্ছেন মুরগির লেগ পিসগুলোকে আম্মু কষিয়ে রেখেছে এখানে। তো যেহেতু আমার ছোটো ভাইয়ের মুরগি খুবই ফেভারিট, এজন্য এইভাবে মুরগির লেগ পিসগুলোকে আম্মু কষিয়ে এভাবে রান্না করেছে। আর সেই সাথে আমাদের সকলের প্রিয় চেপা ভুনা, আর এখানে আছে লেবু। একই সাথে আজকে কিন্তু সকালবেলা আম্মু আমাদেরকে এই পাটিসাপটা এবং তেলের পিঠা দিয়ে নাস্তা দিয়েছিল। সকালের ব্রেকফাস্ট আমরা এটা দিয়ে করেছি। এবং সেই সাথে দেখতে পাচ্ছেন আজকে বিড়াল তার সমস্ত পরিবারের সদস্য নিয়ে এখানে এসে হাজির হয়েছে। সেও কিন্তু আপনাদেরকে কিছু বলছে যে আমারও খাওয়ার মধ্যে অংশ চাই। তো যা হোক, আজকে এই ছিল আমাদের আয়োজন। আজকে কিন্তু বাইরেটা বেশ রোদুজ্জ্বল এবং বৃষ্টি পড়েনি, যার জন্য আসলে দিনটাও খুবই সুন্দর ছিল, তেমন একটা তীব্র গরমও ছিল না। যা হোক, আজকে এই পর্যন্ত আমাদের Vlog. অবশ্যই ইনশাল্লাহ দেখা হবে অন্য একটি নতুন ভ্লগে। আমরা ইনশাল্লাহ এখন খাওয়া শুরু করব। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।